Egg biryani, অনেকে মাংস খেতে চায় না, তারা এগ বিরিয়ানি খেতে পারে। এই জন্য আমি আজকে দেখাবো এগ বিরিয়ানি কীভাবে বানাতে হয় সেই প্রসেসটা। এখানে আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু আর পেঁয়াজ দিয়ে দেখুন সাতলাচ্ছি। ডিমটাকে এখানে আমি আলাদা করে আগেই ভেজে রেখেছি, এটা একজনের জন্য। আর এখানে দেখুন আলুটাকে আমি সাতলাচ্ছি এখন পেঁয়াজ, নুন, হলুদ, লঙ্কা যা যা লাগে অন্যান্য উপকরণ দিয়ে।
রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে কিছু টমেটো স্লাইস করা আছে।
মানে যেমনভাবে আপনারা ডিমের কষা বানান ঠিক সেমনভাবেই আপনারা টমেটো, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, নুন দিয়ে আপনারা সুন্দর করে ডিমটিকে ভালো করে কষিয়ে নিন। লঙ্কা বাটা ও রসুন বাটা আমরা এবার দিয়ে দিলাম। এইবারে টমেটোটাকে দেব। এইবারে আমরা স্বাদ মতন একটু নুনও দেব, আর সাথে আমরা একটু সানরাইজ গুঁড়ো মশলা ও গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম।
আমরা এখন আজকে ডিম বিরিয়ানি তৈরি করছি। দেখুন ডিমটাকে সুন্দর করে কষানো হচ্ছে, দেখুন কি সুন্দরভাবে। এটা একজনের জন্য হচ্ছে বা দুজনও খেতে পারে। দুটো ডিম দেওয়া হয়েছে এর মধ্যে, শুধুমাত্র ডিম বিরিয়ানি। মানে ডিমের ঝোল যেরকম বানানো হয় ঠিক সেরকমভাবেই আমরা বানাচ্ছি। আলুটা সেদ্ধ করার জন্য কিছুটা জল দিয়ে দিলাম যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এবার আমরা একটু ঢেকে দেবো। এবার আমরা 5 মিনিটের জন্য কিছুক্ষণ ঢেকে দিলাম, বেশ ভালো করে কষানো হয়ে যাবে। মিনিট হয়ে গেল। এবার আমাদের আলুটা সেদ্ধ হয়ে গেছে।
আর এখানে ফোটানো হচ্ছে জায়ফল, জয়ত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, যা যা উপকরণ দেওয়া হয় বিরিয়ানিতে সেই সব জিনিস ফোটানো হচ্ছে। 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখা হয়েছিল, এখন এটিকে ফোটানো হচ্ছে। ঠান্ডা হয়ে গেলে এইটা বিরিয়ানির মধ্যে দেওয়া হবে। এই দেখুন বিরিয়ানির রাইস আমরা আগেই তৈরি করে রেখেছি, আর এই ভাতের মধ্যে সেই ডিমের কারিটা টোটালটাই দেওয়া আছে। আর আমি এই গরম গরম রাইসের মধ্যে ছিটিয়ে দেব ঘি আর সেই জায়ফল জয়ত্রীর সেই ঝোলটা। এবার আমরা আটা মেখে আটা দিয়ে ডেচকির চারিদিকে মুখটা বন্ধ করে দেব এইভাবে ঢেকে থালা দিয়ে। দেখুন কেমনভাবে আমি আটা দিয়ে মুখটাকে পুরো বন্ধ করে দিচ্ছি, একদম এয়ারটাইট করে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ হালকা আঁচে দম দিলে একদম স্বাদে গন্ধে বিরিয়ানির সেন্ট পাওয়া যাবে। এই নিন, হয়ে গেল আমার এগ বিরিয়ানি রেডি।